নমস্কার সবাইকে, নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে চাল কুমড়োর মোরব্বা। আজকের মোরব্বাটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে এরকম একটা পাকা চাল কুমড়া নিতে হবে। কাঁচা চাল কুমড়ায় কিন্তু মোরব্বা ভালো হয় না। চাল কুমড়াটা কেটে নিয়েছি, ভিতরে যে নরম অংশটা থাকে বিচি সহকারে সেগুলো ভালো করে ফেলে দিয়েছি। এখনই এগুলো একটু ছিদ্র করে নিতে হবে, কেচে নিতে হবে। আমি এই যে প্রথমে কাটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। কাটা চামচ দিয়ে ভালোভাবে কেচে নিয়েছি। আর কেচে নেওয়ার কারণে এগুলো নরম হয়ে যাবে, এখান থেকে জলও বের হয়ে যাবে। আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়েও এভাবে করে নিতে পারেন, তবে কাটা চামচ দিয়েই বেশি ভালো হয়। এই দেখেন আমি চেপে দিচ্ছি আর জলটা বের হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে কেচে নেওয়ার কারণে। আমি এই পাত্রে আগে থেকে জল নিয়েছি, জলটা নর্মাল তাপমাত্রায় থাকা জল। এখন এক চামচ দিয়ে দিলাম চুন, পান খাওয়া যে চুন সেটা, এখানে ঝিনুকের চুনটা নেয়ার চেষ্টা করবেন। চুনটা জলের সাথে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখনে আমি এই চুনের মধ্যে এক এক করে কেচে নেওয়া চাল কুমড়াগুলো দিয়ে আট থেকে দশ ঘন্টার মতো চুন জলে ভিজিয়ে রাখবো। এখন একটা ঢাকনা দিয়ে আমি রেখে দিব আট থেকে দশ ঘন্টার জন্য। আমি রাতে দশটার সময় ভিজিয়ে রেখেছিলাম আর সকাল এখন আটটা বাজে, আটটার সময় বের করে নিয়েছি। চুন জলে রাখার কারণে এই চাল কুমড়োগুলো খুবই শক্ত হয়ে গেছে। এবার হচ্ছে এই চাল কুমড়োগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এই জলটা ফেলে দিব। জলটা ফেলে দিয়ে নতুন জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে নিয়েছি। এখন এই জলটা ফেলে দিয়ে আমি বেসিনের নিচে ছয় থেকে সাতবার ভালোভাবে ধুয়ে নিব। আমি সাতবার ধুয়ে নিয়েছি। এখন জলটা একেবারে ফ্রেশ হয়ে গেছে, চুনটাও বের হয়ে গেছে। চুনটা অবশ্যই ভালোভাবে ধুয়ে বের করে নিতে হবে। এখন আমি টুকরো টুকরো করে নিব। এই যে যে লম্বা লম্বা চাল কুমড়োগুলো এখানে তিন পিস করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। সবগুলো চাল কুমড়া আমি সেমভাবেই কেটে নিয়েছি। এখন এবার চলে যাব চুলায়। চুলায় চলে আসলাম। আগে থেকে জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এখনে এই চাল কুমড়াগুলো দিলাম সেদ্ধ করার জন্য। পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। চাল কুমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি জলটা ছেঁকে নিব। জল ছেঁকে চাল কুমড়াগুলো নামিয়ে নিব। এই গরম থাকা অবস্থায় চাল কুমড়ার উপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই কাপ চিনি প্রথমে দিয়ে দিলাম। দুই কাপ চিনি দেওয়ার পরে এখানে আরও কিছুটা চিনি আমি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এখানে কোনো জল দেওয়া যাবে না।
এই চিনিগুলো এমনিতেই গলে যাবে, যেহেতু চাল কুমড়াগুলো গরম আছে। একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিব। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। এখনে দেখেন এই যে চিনিটা গলে গেছে আর জলও বের হয়ে গেছে। এবার চুলায় বসিয়ে দিয়েছি জাল করতে। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে চারটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, ছোট ছোট দুই টুকরো। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে আমি জাল করব। লোতে রেখে জাল করলে কি হবে, চাল কুমড়ার কালারটা নষ্ট হবে না, খুবই ভালো থাকবে, কাচের মতো স্বচ্ছ থাকবে। এই দেখেন চাল কুমড়াটা আমার জাল করা হয়ে গেছে, চারপাশ দিয়ে এই যে চিনির প্রলেপ পড়ে যাচ্ছে। আমি চাল কুমড়ার মোরব্বাটায় যাতে চিনির প্রলেপ না পড়ে সেজন্য এরকম অবস্থায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে এরকম একটা ছাঁকনির ভিতরে রেখে দিতে হবে। অবশিষ্ট যে চিনি জলটা থাকবে সেটা নিচে পড়ে যাবে। এখন এগুলো আমি চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিব। চার ঘন্টা পরে আমি ফিরে আসলাম। আর এই চাল কুমড়ার মোরব্বার উপরে দেখেন একটুও চিনির প্রলেপ পড়েনি। ভিডিওটা এখানে এন্ড করলাম।